তো আমরা এখন যাচ্ছি জমিতে, মানে জমি থেকে আমি এখন ফুলকপি নেব, তারপরে নিয়ে গিয়ে সেটা রান্না হবে।
কি ওটা না? আরে শক্তি দাও একটা, হ্যাঁ।
তো এই যে দেখো, আমি কিন্তু জমি থেকে ফুলকপিগুলো তুলে নিয়েছি, আর এখন কিন্তু বাড়িতে গিয়ে একদম টাটকা ফুলকপি দিয়ে কিন্তু macherjhol আর ঘাটি রান্না হবে। সত্যি এগুলো হচ্ছে গ্রাম বাংলার সৌন্দর্য।
Hello everyone, welcome back to my YouTube channel. আমি রিয়া, আমার একটি নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই স্বাগতম। তো এখন ঘড়ির কাঁটায় বাজে ঠিক সাড়ে সাতটা, আর ঘুম থেকে উঠে এই গেট খুলে আমি কিন্তু সোজা চলে এসেছি রান্নাঘরে। আর রান্নাঘরে এসেই প্রথম যে কাজটা হয় সেটা কিন্তু সকালের চা। তো দেখো এখানে কিন্তু আমি দুধ চা বসিয়ে দিয়েছি আমার আর বাবার জন্য, আর এরপরেও কিন্তু লাল চা করব বাড়ির আর সকলের জন্য। আসলে এই দুধ চাটা আমার আর বাবার জন্যই কিন্তু মেনলি হয়ে থাকে, কারণ সকালবেলাটা দুধ চা ছাড়া যেন আমার দিনটা ভালোভাবে শুরুই হতে চায় না। তো সেই জন্যেই আর কি দুধ চাটা আমার আর বাবার জন্যই স্পেশালি থাকে। তো দেখো আমার কিন্তু তোমাদের সাথে গল্প করতে করতে চা বানানো হয়ে গেছে। এবার যেহেতু চাটা আমরা কিন্তু ফ্লাক্সে রেখে দিই, কারণ সকলে তো এক টাইমে ওঠে না, আর বারবার তো চা গরম করে খাওয়াও কিন্তু শরীরের পক্ষে ভীষণ ক্ষতিকর। তো সেই জন্যই একবারে চা করে ফ্লাক্সে রেখে দেওয়া হয়, যার যখন সময় হয় সে কিন্তু এই ফ্লাক্স থেকে নিয়ে চা খেয়ে নেয়, যার ফলে কিন্তু ওই চা গরম করে খাওয়ার বা গরম করে দেওয়ার কোনো ব্যাপারটাই কিন্তু থাকে না। তো দেখো বাবাকে চা দিয়ে এসে এখানে আমার আর ওর জন্য চা নিয়েছি। ওর কিন্তু দেখতেই পাচ্ছ এখানে লাল চা রয়েছে, আর আমার জন্য কিন্তু দুধ চা রয়েছে। আর ও তো একদম বিছানায় লেপের ভেতর বসে রয়েছে, সেই জন্যই বিছানাতে গিয়েই ওকে চাটা দিলাম, সাথে কিন্তু আমিও খেয়ে নিলাম। আর তারপরেই সংসারে যে যাবতীয় ঘরের কাজকর্ম থাকে, এই ঘর ঝাড় দেওয়া, সেগুলো কিন্তু এখন ধীরে ধীরে আমি করে নেব। আসলে এখন তো বাইরে যে পরিমাণে ঠান্ডা, সেই জন্যেই না সকাল সকাল ঘুম থেকে ওঠাটা আর হয়ে ওঠে না। ওই ঘুম থেকে উঠতে উঠতে সাতটা সাড়ে সাতটা বেজেই যায়, যার ফলে পরের দিকে গিয়ে কিন্তু ওই কাজটা করতে গিয়ে কিন্তু একটু তাড়াহুড়ো লেগেই থাকে। মানে কাজকর্মগুলো যেহেতু একটি নির্দিষ্ট সময়ের মধ্যেই শেষ করতে হয়, সেজন্য একটু সকাল টাইমটা ভীষণ তাড়াহুড়োভাবেই থাকে। আর এখানে যেহেতু দেখতেই পাচ্ছ এত বড় বারান্দা, এই সিঁড়িঘর, এই তিনটে ঘর ঝাড় দিতে কিন্তু মিনিমাম একটা ভালোই সময় লাগে। তো সেই জন্যে ওই ঝাড় দিতেই আমার একটু বেশি সময় চলে যায়। তো দেখো মোটামুটি আমার কিন্তু ঝাড় দেওয়া কমপ্লিট। এবার ঝাড় দিয়ে আমি সোজা চলে যাব কিন্তু স্নানে। আর এখন স্নান করেও চলে এসেছি ছাদে। ছাদে এসে এই জামা কাপড় কয়টা কিন্তু এখন মেলে দেব। আসলে আজকে কুয়াশার মাঝেও কিন্তু খুব সুন্দর রোদ উঠেছে, সেই জন্যে কিন্তু বেশ সকালটা ভালোই লাগছে। আর যেহেতু সকাল সকাল স্নান করে নিই সেই জন্যে না ফ্রেশ ভীষণভাবে লাগে, আর ঠান্ডাটাও কিন্তু তখন অতটা বোঝা যায় না। তবে হ্যাঁ, যতটা বেলা বাড়ে তখন কিন্তু একটু ঠান্ডা লাগে। তবে আজকে যেহেতু একটু ঠান্ডাটা কম, কুয়াশা থাকলেও ঠান্ডাটা যেন একটু কম কম লাগছে, সেই জন্যে আমি আজকে আর সোয়েটার কিন্তু পরিনি, দেখতেই পাচ্ছ। আর যখন আমি স্নান করি তখন প্রায় কিন্তু ওই পৌনে নটার মতন বেজে গেছে। আর এখন কিন্তু আমার কাজ রান্নাঘরে গিয়ে রান্না বসিয়ে দেওয়া। তো জানো তো একটা মজার বিষয়, রান্না করতে গিয়ে দেখি বাবা বাজার থেকে ফুলকপি আনতেই ভুলে গেছে। আর যেহেতু ফুলকপিতে macherjhol রান্না করব, তো সেই জন্যে ওকে বললাম যে চলো আমরা জমি থেকে, মানে মা বলল জমি থেকে গিয়ে ফুলকপি নিয়ে আসতে। তো আমিও বললাম চলো তাহলে। আমার এটা কিন্তু জীবনের ফার্স্ট এক্সপিরিয়েন্স জমি থেকে ফুলকপি তুলে নিয়ে এসে রান্না করা। তো তোমরা বাকি ভিডিওটা দেখতে থাকো।
তো আমরা এখন যাচ্ছি জমিতে, মানে জমি থেকে আমি এখন ফুলকপি নেব, তারপরে নিয়ে গিয়ে সেটা রান্না হবে। তো এই যে সাথে ওও এসেছে।
ধোয়া দরকার নেই শোনো,
ধনে পাতা
টপ করলে নিও।
মুড়ি দিয়ে খাওয়ার সময় লাগবেই তো, একটু নাই নিয়ে যাব। তো এই যে কত সুন্দর সুন্দর ধনে পাতা হয়েছে, এগুলোও নিব। আর চলো দেখাচ্ছি ফুলকপি কোথায়। সেদিনকে তোমাদের একটা শর্ট ভিডিওতে আমি দেখিয়েছিলাম ফুলকপিগুলো, তো সেগুলোই এখন নিয়ে যাব। এগুলো কি? এগুলো বাঁধাকপি নাকি? ও, এগুলো বাঁধাকপি। আর এই যে ছোট্ট ছোট্ট কিন্তু ফুলকপি হয়েছে, দুটো দুটো নিতে হবে।
ওই দুটো নাও, ওই দুটো ওটা নাও,
ভোলু তুই কি করছিস?
এটা একটু হয়েছে,
এই যে দুটো ভালো, ওইটা ভালো হয়েছে, বড় হয়েছে একটু। এই যেটা বড় হয়েছে না,
ওটা নাও, ওটা পাতাগুলো খেয়ে নাও।
পাতা ধরে তুলবো,
গোটা গাছটা
এটা নিব।
মরা পাতা
এই সর না ভোলু, এবার এটা খাওয়ার জিনিস না। ও গো কি করছে,
না, ওই দুটো নাও, ছোটো ছোটো, জোড়াটা নাও,
কি গো?
জোড়াটা নাও। আরে শক্তি দাও একটা, হ্যাঁ।
ওই দিক থেকে তোলো না, এদিক থেকে ভালো হয়েছে।
হুম, এগুলো দিলে লোকে হাসবে এতটুকু টুকু সো
দেখাও
এত ছোট ছোট ফুলকপি।
তো কি হয়েছে, জমির এগুলো, হ্যাঁ একদম খাঁটি, কোনো ভেজাল ছাড়া।
হুম,
তুলতেই তো পারছি না আমি। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি তুলবো।
দাঁড়া দাঁড়া। হুম।
তো এই যে দেখো, আমি কিন্তু জমি থেকে ফুলকপিগুলো তুলে নিয়েছি, আর এখন কিন্তু বাড়িতে গিয়ে একদম টাটকা ফুলকপি দিয়ে কিন্তু macherjhol আর ঘাটি রান্না হবে। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর, সত্যি এগুলো হচ্ছে গ্রাম বাংলার সৌন্দর্য, একদম নিজেদের জমির খাঁটি একদম মানে ফুলকপি, কোনো কিন্তু ভেজাল বা সার দেওয়া নেই, দেখতেই পাচ্ছ। সেই জন্য কিন্তু এগুলো বেশ একটু মানে ছোট ছোট আকারেরই কিন্তু হয়েছে। আর দেখতেই পাচ্ছ চারিদিকে কত সুন্দর সর্ষে ক্ষেত, কি ভালো লাগছে একদম। তো চলো রান্নাবাড়ি করব। আর এই যে ভোলু, আয় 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 আয়। সত্যি এটাই হচ্ছে গ্রাম বাংলার সৌন্দর্য, যেটা কিন্তু শহরে একদমই পাওয়া যাবে না। তো দেখতে পেলে, আর নিজে হাতে এসে জমি থেকে তুলে নিয়ে গিয়ে রান্নাবাড়ি করব, এটার একটা আলাদাই মজা হচ্ছে, মানে একদম ফার্স্ট এক্সপিরিয়েন্স, সেই আনন্দ হচ্ছে আমার কিন্তু। তো চলো এবার যাওয়া যাক। আর ওই যে ও স্কুটি নিয়ে চলে এসেছে। আয় বাপরে, আমার আগে আগে হয়ে যাবে। এই যে ওর সঙ্গী আমার থেকেও বেশি গুরুত্বপূর্ণ ভোলু।
তো দেখতেই পেলে ফার্স্ট এক্সপেরিয়েন্স জমি থেকে ফুলকপি তুলে এনে এই যে দেখো রান্নাঘরে নিয়ে চলে এসেছি। এখন এগুলোর পরিষ্কার করে ভালো করে কেটে নেব। সত্যি আমার এত আনন্দ হচ্ছে এইরকম নিজে হাতে ফুলকপি তুলে এনে রান্না করার, মানে মজাটাই একটা আলাদাই সত্যি। এবার চলো এগুলোকে সুন্দর করে কেটে বেছে ধুয়ে নিই। যদিও দেখতেই পেলে এ একদম ছোট ছোট আর একদম মানে সুন্দর নরম, সেই জন্যে কিন্তু আমি এগুলো বেশ একটু বড় বড় করেই রাখবো, ছোট ছোট করব না, এতে গলে যেতে পারে, সেই জন্য একটু বড় বড় পিস করেই রাখবো। আর যদিও খুব অল্পই কিন্তু হয়েছে, কিন্তু সত্যি বলছি ফুলকপিগুলো খেতে এতটাই টেস্টি ছিল যে কী আর বলবো। আর আমার কিন্তু ফুলকপি বরাবরই ভীষণ পছন্দের একটা সবজি, সেই জন্যই আরও বেশি আমার মানে ভালো লেগেছিলো খেতে। তো দেখো এখানে কিন্তু আমার কাটা হয়ে গেছে, এবার এগুলোকে ভালো করে ধুয়ে নেব। ধুয়ে নিয়ে এবার কিন্তু আমি রান্নাটা বসিয়ে দেবো। আর রান্না যেহেতু আমি খড়ির আঁচেই করব, তো দেখো এখানে এবার মাছগুলোকে কড়াইয়ে হালকা করে ভেজে নেব। তো প্রথমবারে আমি তিনটে মাছ দিয়েই ভেজে নেব, তারপরে কিন্তু আরও তিনটে মাছ আছে সেগুলোও কিন্তু ধীরে ধীরে ভেজে নেব। আর তোমরা ভিডিওটা দেখতে থাকো।
তো আমার মাছ ভাজা ওদিকে কমপ্লিট। আর এখন কিন্তু এই ফুলকপিগুলোকে সুন্দর লাল লাল করে কিন্তু ভেজে নেব। আচ্ছা, তোমাদের কার কার এরকম ফুলকপি আলু দিয়ে macherjhol খেতে ভীষণ ভালো লাগে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাও। তো দেখো ওখানে কিন্তু ফুলকপি ভাজা আমার হয়ে গেছে, আর এখানে নতুন আলুগুলো কিন্তু ভালো করে ভেজে নিয়ে তারপরে কিন্তু এর মধ্যে দিয়ে দেবো বেটে রাখা মশলা, মানে আদা বাটা, জিরে বাটা আর কিন্তু লঙ্কা বাটা। এগুলো দিয়ে তারপরে কিন্তু ফুলকপিগুলোকে দিয়ে ভালো করে একটু কষিয়ে নেব। আর এই যে দেখো এই আঁচেই কিন্তু আমি রান্না করছি। আর ফাইনালি কিন্তু আমার ফুলকপি আলুতে macherjhol রেডি। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও, ভালো লাগলে লাইক করে দিও।